আমি যখন ছোট ছিলাম খেলতে যেত মেঘের দলে একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম ফুসমন্তর মেঘ রেগে আগে মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার তোমার পক্ষী রাজা শুনবো না ওসব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী

আমি তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ে ছিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘনৈয়ার সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলি হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে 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 দৃষ্টি বলে ডাকে আমায় দৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে এক কাপড় জামায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন তোমার কাছে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক এক পৃথিবী লিখবো আমি এক এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন করে সঙ্গী শুধু কাগজ ফলয় একাল থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপ কথা সে কথা আমার একা ঘাড় গুজে দিন লিখতে লিখতে ঘাড় গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লিখবার হাত অসার হল মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি এক লিখব বলে লেখার দিকে তাকিয়ে দেখি একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে রাখছে

সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিনই আজ সে কবি দেখতে পাচ্ছি সেই দেশে সেই ঝর্ণা তলায় এদি ওদি ছুটে বেড়ায় সোলায় মোড়া মেয়ে হরিণী কিশোর বেলার সেই হরিণী ধন্যবাদ সকলকে